এক গৃহবধূর দেহ উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মৃত সোনালী বাগ চক্রবর্তী মন্তেশ্বর গ্রামের হাটপাড়ার বাসিন্দা। শুক্রবার সন্ধ্যা নাগাদ শ্বশুরবাড়ি থেকে একটি ঘরে তার দেহ দেখতে পায় পরিবারের লোকজন। তড়িঘড়ি দেহ উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, ওই গৃহবধূর বাপের বাড়ি মন্তেশ্বরের সিংহালি গ্রামে। প্রায় মাস তিনেক আগে মন্তেশ্বরের হাটপাড়ার বাসিন্দা পেশার নির্মাণ শ্রমিক বুবাই চক্রবর্তীর সাথে তার বিয়ে হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গৃহবধূর বাপের বাড়ির পক্ষ থেকে কোনো অভিযোগ জমা পড়েনি। এটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। দেহ ময়না তদন্তের জন্য কালনা হাসপাতালে পাঠানো হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কি রে ভাই, এ সকালে করে আসবে, অবশ্য দেরি হবে, কারণ ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট হবে তো।
মারা গেছে আপনার কে হয়?
যিনি মারা গেছে ওটা আমার বোন হয়, মাসির মেয়ে।
হ্যাঁ,
ঠিক আছে, ওনার বিয়ে হয়েছিল এই মন্তেশ্বর পূর্ব হাটপাড়ায়।
কোথায়? হ্যাঁ, কদিন আগে?
এই প্রায় বিয়ে হচ্ছে 3 মাস 3.5 মাস মতো হচ্ছে।
দিয়ে
এবার বাড়িতে কেউ থাকে বলতে ওর শাশুড়ি আর মানে বর দুজনের মধ্যে, দুজনাই কাজে বেরিয়ে যায় আর ও নিজের মতোই থাকে। এবার নিজের মধ্যে থাকতে থাকতে ওদের মধ্যে কিছু তো হয়নি যা দেখছি। এবার মেয়েটার মনের মধ্যে কী ছিল তা জানি না, তা হঠাৎ করে সুসাইড কেস, গলায় দড়ি দিয়েছে ঘরের মধ্যে, যেখানে শোয় সেই ঘরেতেই গলায় দড়ি দিয়েছে।
দিয়ে কবে
গলায় দড়ি দিয়েছে কালকে, কালকে গলায় দড়ি দিয়েছে। তা আমরা খবর পেয়েছি 4টের সময় খবর পেয়েছি, কিন্তু দেখা গেছে যা শুনছি যে উনি গলায় দড়ি দিয়ে প্রায় 12:30 1টার সময় দিয়েছে, বাড়িতে কেউ ছিল না।
দিয়েছে?
তারপর 4টের সময় খবর পাওয়ার পর ওর বর কাছ থেকে এসেছে, কাছ থেকে আসার পর দেখেছে যে এরকম ব্যাপার। জানলাটা খোলা ছিল, চারিদিক বন্ধ ছিল, জানলাটা খোলা ছিল, জানলা দিয়ে দেখতে পেয়েছে যে ঘরে ঝুলছে। তখন লোকজনকে ডেকেছে, আওয়াজ দিয়েছে, পাড়া প্রতিবেশী এসেছে, আমার মামার সব ছেলেগুলোও গেছে খবর পেয়ে, সব গিয়ে তখন বডি নামিয়েছে, নামিয়ে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসছে।
দিয়ে কোথায় নিয়ে গিয়েছে? ডাক্তার মৃত বললো।
হ্যাঁ, ডাক্তার দেখেছে, ডাক্তার এসে বলেছে যে মারা গেছে। তারপর এখান থেকে আবার আমাদের থানাতে ট্রান্সফার করা হয়েছে, থানা থেকে এখন বডি থানাতেই আছে।
দিয়ে কোথায় নিয়ে যাবে?
এবার এখান থেকে কালনাতে নিয়ে যাওয়া হবে পোস্টমর্টমের জন্য, তারপর যা খবর হবে সেটা আমরা জানতে পারবো। এখন পর্যন্ত এখানেই রয়েছে।
কেস, কোনো কেস কাবার কিছু?
না, কোনো কেস খবরই আমাদের তরফ থেকে কিছু নেই। কারণ হচ্ছে সেরকম কোনো ঝামেলা বা ওদের মধ্যে ঝগড়া বিবাদ ছিল না যে আমরা কেস করব বা করিও নি, বা ছেলের পক্ষ থেকেও কিছু সেরকম কিছু নেই ইনফরমেশান। যা
আচ্ছা, ওনার নাম কি বললেন?
ওনার নাম হচ্ছে, বিয়ে হয়েছিল সোনালী চক্রবর্তী নাম।
বয়স?
কতটা হবে?
হ্যাঁ, বয়স এই 19 প্লাস বয়স।
19 প্লাস। তাহলে কোনো কেস ফেস, কোনো অভিযোগ?
না, কোনো কেস ফেস বা অভিযোগ আমাদের তরফ থেকে কিছু নেই। এখন আমার নাম মিঠুন মাঝি, বাড়ি সিংহালি।
কী নাম আপনার? বাড়ি? ওনার বাপের বাড়ি সিঙ্গালি?
আমার বাপের বাড়ি সিংহালি, আমার নিজের ওনার বাপের বাড়ি, আমার বোনেরও বাড়ি হচ্ছে সিংহালি।
হ্যাঁ। আচ্ছা, তাহলে কোনো অভিযোগ আপনারা করছেন?
না, আমাদের তরফ থেকে কোনো অভিযোগ নেই, ছেলের পক্ষ থেকে এখনও অভিযোগ কিছু নেই।
আপনার কে হয়?
আমি মেয়ে
হ্যাঁ, কী নাম মেয়ের নাম?
সোনালি চক্রবর্তী।
কী করে মারা গেছে? কোনো অশান্তি ঝগড়া?
না, কোনো অশান্তি ঝগড়া কিছু নেই, শ্বশুরবাড়িতেও নেই, এখানেও নেই। ও নিজের মনে মনে ওইটা করেছে এসব, আমরা কিছু জানতেই পারিনি।
কি গলায় দড়ি দিয়েছিল?
গলায় দড়ি দিয়েছে ঘরের ভেতরে।
কোনো কেস বা কোনো কিছু করছেন?
না, শ্বশুরবাড়ির লোক খুব ভালো মানুষ, ওদের নামে আমাদের কোনো অভিযোগ নেই।
কোনো অভিযোগ থানা? হ্যাঁ, শ্বশুরবাড়ির লোক ভালো?
খুব ভালো, আমার যে জামাই হয়েছিল সেও ভালো, শাশুড়ি ভালো, সবাই ভালো ওরা।
তা মেয়ের বয়স কত?
তা আমার মেয়ের বয়স হচ্ছে 19 বছর।
বিয়ে কতদিন হয়ে যায়?
3 মাস।
তা অশান্তি ঝগড়া কিছু না?
কিচ্ছু নেই, অশান্তি ঝগড়াও আসে যায়, খায় থাকে, দু মানুষে ভালোই থাকে।
অভিযোগ কিছু করছে না?
না, কোনো অভিযোগ নেই। জামাই ভালো, আমি কী অভিযোগ করবো?
জামাই কী করে?
জামাই রাজমিস্ত্রি কাজ।
বিয়ে কোথায় হয়েছিল?
মন্তেশ্বর।
আপনার কী নাম?
আদুরি বাগ।
বাড়ি?
বাড়ি সিংহালি।